তো ফার্স্ট অফ অল জয় হিন্দ প্রত্যেককে, জয় হিন্দ।
জয়
আমি বারবার একটা কথা বলেছি যে শিক্ষা আর ব্যবসা এক জায়গায় নয়, শিক্ষা আলাদা জিনিস, ব্যবসা আলাদা জিনিস। শিক্ষাটাকে দয়া করে ব্যবসার জায়গায় তুলনা করবেন না, কারণ আজকের দিনে যে কোনো জায়গায় দাঁড়িয়ে আপনি যখনই কোনো শিক্ষা নিতে যাবেন আপনার মনে হবে যেন এটা ব্যবসায় আকৃষ্ট হয়ে গেছে। এই রিগার্ডিং একটা ভিডিও যে একাডেমি লুটে নিচ্ছে, এই একাডেমি লুটে নিচ্ছে, এই রিগার্ডিং এরকম বিভিন্ন রকম একাডেমি এখনকার দিনে হয়েছে, যেসব একাডেমি দেখতে পাচ্ছি লুটে নিচ্ছে। আমি একটুখানি এই দুজন বোনকে নিয়ে জিজ্ঞেস করব, এরা অলরেডি এক মাস আমাদের একাডেমিতে থেকেছে, আবাসিক বা হোস্টেল বলতে পারেন। এবং আপনারা জানেন যে আমি যে কোনো ভিডিওতে যে কোনো জায়গাতে যখন কোনো ক্যান্ডিডেট আসে তাকে একজন দুজন বা তিনজন যারা আসে প্রত্যেককে এক মাস হয়ে যাওয়ার পর আমি একটা ভিডিও শুট করি, আর সেই ভিডিওতে দেখানোর চেষ্টা করি যে এক মাসে তার কিরকম লাগলো। আশা করছি তোমরা এক মাসে পরিষ্কার বুঝতে পেরেছো একাডেমিটা কিরকম, বা মানে খাওয়া দাওয়া কিরকম, থাকা কিরকম, পড়াশোনা কিরকম, প্র্যাকটিস কিরকম, যাবতীয় সবকিছু। তো আজকে তোমাদেরকে নিয়ে ভিডিওটা শুট করা, একটুখানি জেনুইনলি আমি তোমাদেরকে একটা জাস্ট পডকাস্ট টাইপ, একটা ইন্টারভিউ টাইপ নেবো, বাট একটু ইমানদারিতে সততার সাথে বলো যে আমি কি তোমাদের কোনো কিছু আগে থেকে শিখিয়ে রেখেছি?
না সিনিয়র।
একদম তোমাদেরকে দিব্যি রইলো তোমাদের পরিবারের যে কোনো কিছু শেখানো যদি থাকে তাহলে সেটা বলবে না, ঠিক আছে? তোমার যেটা মনে হচ্ছে জেনুইন ভাবে তুমি সেটাই বলবে। ভিডিওতে তোমাকে প্রত্যেকটা ভাই বোন দাদা দিদিরা কিন্তু তোমাকে দেখছে, ওকে? আচ্ছা, ফার্স্ট আমাকে আগে এটা বলো যে এখানকার এডুকেশন সিস্টেম কেমন লাগছে প্রিয়াঙ্কা?
এখানকার এডুকেশন সিস্টেম খুবই সুন্দর আর খুবই ভালো। সকালবেলা আটটা থেকে ক্লাস হচ্ছে দুপুর পর্যন্ত, আবার দুপুরবেলার পর থেকে আবার বিকেল বেলা পর্যন্ত রেস্ট, আবার বিকেল বেলা থেকে সন্ধ্যা পর্যন্ত কন্টিনিউ ক্লাস চলে যাচ্ছে এবং পার্টে পার্টে ক্লাস চলছে।
হুম আচ্ছা, প্রত্যেক পার্টে পার্টে ক্লাসগুলো চলছে, যেই ক্লাসগুলো চলছে একটু বলো আমাকে, পার্টগুলো বলো কি কি চলছে।
জিআই, জিকে, ম্যাথ, হিন্দি চারটে ক্লাস হচ্ছে।
ম্যাথ, জিআই জিকে, ম্যাথ হিন্দির জন্য হিন্দি কে করাচ্ছে?
হিন্দি সিনিয়র আপনি করাচ্ছেন।
My dear all of you, বলে দিই যে হিন্দি ক্লাসটা আমি করাচ্ছি, তার কারণ আনন্যাচারাল কোনো সিনিয়র আমি নয়। আমি নিজে সাড়ে চার বছর ট্রেনিং করে এসেছি, ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গাতে ক্যাম্প করে এসেছি, ডিফেন্স ওরিয়েন্টেড চাকরির জন্য নিজে প্রিপারেশন করার পর, ট্রেনিং করার পর, সাড়ে চার বছর নিজেকে দেওয়ার পর গিয়ে একাডেমি ওপেন করা। এবং আপনি এই একাডেমি চ্যানেল দেখতে পাবেন বহু ক্যান্ডিডেট যারা যারা সফলতা পেয়েছেন এই চ্যানেলের মধ্যে কিন্তু দেওয়া আছে। আচ্ছা, বৃষ্টিকে একবার জিজ্ঞেস করবো, বৃষ্টি এখানকার খাওয়া দাওয়া সিস্টেম কিরকম?
এখানকার খাওয়া দাওয়ার সিস্টেম খুবই সুন্দর। সকালে ছোলা, বাদাম, সয়াবিন বীজ, দুপুরের লাঞ্চে ভাত, ডাল, দু রকম তরকারির সাথে পাঁপড় ভাজা, রাতে রুটি তরকারি।
খাওয়া দাওয়া নিয়ে কোনো প্রবলেম?
খাওয়া দাওয়া নিয়ে কোনো প্রবলেম নেই।
আর থাকা থাকার সিস্টেম কিরকম দেওয়া হচ্ছে?
থাকার সিস্টেমটাও খুবই সুন্দর। ডাবল বেড আছে, যার যার সাথে কমফোর্টেবল সে তার সাথে বেড শেয়ার করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আর একটা বেডে কজন করে রাখা হচ্ছে?
একটা বেডে দুজন করে।
আর দুজন কি আনকাম মানে চাপাচাপি হচ্ছে নাকি একদম ফুল রিল্যাক্সে?
ফুল রিল্যাক্সে, কোনো চাপাচাপি নেই, যার সাথে যার কমফোর্টেবল
আর এই বই খাতা বা যাবতীয় জিনিস রাখার জন্য কোনো
তার জন্য আলাদা করে ডেস্ক দেওয়া আছে।
প্রত্যেককে আলাদা আলাদা ডেস্ক দেওয়া থাকে যাতে বই খাতা মিলিয়ে না যায়, নিজের জিনিসপত্র যাতে মিলিয়ে না যায় সেই রিগার্ডিং, এবং বেডের জন্য সিস্টেম করা আছে প্রত্যেককে। এবার আমি যেটা বলবো, একাডেমি লুঠে নেওয়ার যে গল্পটা, আজকের দিনে আমি দেখতে পাচ্ছি bengal force academy চালানোর পর যে বহু জায়গাতে আপনাকে একটা মানে গরিবের ছেলে যেখানে ট্রেনিং করতে পারবে না, একটা মানে যে কোনো গরিব ঘর থেকে একটা ভাই বা বোন উঠে আসা, তারা ট্রেনিং করতে পারছে না। কেন? কারণ অ্যাডমিশনের সময় তাকে পনেরো হাজার, বারো হাজার, ন হাজার, সতেরো হাজার, ইভেন that প্রচুর টাকা। একটুখানি আমাকে বলো, ভর্তির সময় কি তোমাদেরকে এক টাকাও নেওয়া হয়েছে?
না স্যার।
ভর্তির জন্য আমি আজ পর্যন্ত কোনোদিন কোনো ক্যান্ডিডেটের কাছ থেকে চার্জ করি না, শুধুমাত্র সেই ক্যান্ডিডেটের থাকা খাওয়ার জন্য, তার থাকা খাওয়া, পড়াশোনা, প্র্যাকটিস যাবতীয় সবকিছু এ টু জেড মেলানোর পর গিয়ে ক্যান্ডিডেটকে মাত্র চার হাজার টাকা নেওয়া হয়। এবং এই চার হাজার কি তোমাদেরকে কোনো প্রেসার দেওয়া হয়?
না,
কি পার্টে এটা শেয়ার, মানে কিভাবে তোমাদের এটা মানে কমপ্লিট করো, ক্লিয়ার কিভাবে করো?
এটা দুটো পার্টই কমপ্লিট করি।
দুটো পার্টে ক্লিয়ার করার অপরচুনিটি তোমাদেরকে দিচ্ছি। দুটো পার্ট মানে my dear all of you, যে আপনি যদি একবারে চার হাজার টাকা দিতে নাও পারেন, আপনাকে দুবারেও আপনি দিতে পারেন, তিনবারেও আপনি দিতে পারেন, সেই সুবিধাও কিন্তু এখানে আছে। আর অ্যাডমিশনের জন্য কোনো টাকা নেওয়া হয় না, যাতে গরিব, উদ্দেশ্য একটাই, গরিব থেকে গরিব ঘরের ছেলেরা এসে যেন এখানকার ট্রেনিং করতে পারে এবং ডিফেন্স ওরিয়েন্টেড চাকরিগুলোর জন্য নিজেকে প্রস্তুত করে এই প্রিপারেশন আজকের হিউজ কম্পিটিশনের মধ্যে নিজের নাম নথিভুক্ত করে সেখান থেকে যেন জিততে পারে। তো এটাই উদ্দেশ্য বেঙ্গল ফোর্স একাডেমির। লুটে নেওয়া বা টাকা খাওয়া বা অ্যাডমিশন বা ব্যবসা এরকম কোনো যাবতীয় জায়গা এটা নয়। বেঙ্গল ফোর্স একাডেমিকে প্রত্যেকে মা মনে করে, আর শিক্ষা মায়ের সমান হয়, যা মানুষকে নতুন ভাবে তৈরি করে। সেই জায়গার উপর দাঁড়িয়ে আপনারাও যদি আসতে চান, নিচে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করুন এবং সরাসরি আমার সাথে কথা বলুন। ঠিকানা হাওড়া বর্ধমান মেন লাইনের একদম বইচি শহর থেকে নামলে ওইটা প্ল্যাটফর্ম, একবার ক্যামেরাটা ঘুরিয়ে দেখাবে, ওইখানে প্ল্যাটফর্ম দেখা যাচ্ছে, কাচের দরজা, এইটা সামনে প্ল্যাটফর্ম, আর এটা হচ্ছে একাডেমি, বড় করে লেখা আছে বেঙ্গল ফোর্স একাডেমী। সেখানে কিন্তু আপনারা এসে